জমিতে গরু চরাতে বাধা দেওয়ায় রাস্তায় আটকে যুবককে মারপিট করল প্রতিবেশীরা। এতে গুরুতর জখম হয়ে মেডিকেলে চিকিৎসাধীন যুবক ফখরুল ইসলাম বড়ভূইয়া। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে ধলাই থানার অধীন বিদ্যারতনপুরের রাজনগরে। ফখরুল ইসলামের ভাই সবিল উদ্দিন বড়ভূইয়া ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেন, দুদিন আগে বর্ষার জন্য তাদের জমিতে গরু ছাগল চড়াতে না বলেছিলেন আরেক খুড়তুতো ভাই। এরপর রাজনগরের মূল রাস্তা দিয়ে যাতায়াতে বাধা দেন গরুর মালিক এবং হুমকি দেন এই রাস্তা দিয়ে চলাচল না করার জন্য। আজ সকালে কাজের উদ্দেশ্যে বের হন ফখরুল ইসলাম। রাস্তায় একা পেয়ে তাকে বেধড়ক মারধর করেন সাবু সেলিমরা। তিনি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। খবর পেয়ে সবিল উদ্দিন ও মিনাজউদ্দিন ঘটনাস্থলে পৌঁছালে তাদেরকেও মারধর করা হয়। পরে সাবুরা সরে গেলে ফখরুল ইসলামকে উদ্ধার করে ধলাই হাসপাতাল ও থানায় নিয়ে যাওয়া হয়। থানায় সাবু বড়ভূইয়া, সেলিমউদ্দিন বড়ভূইয়া সহ 10 জনকে অভিযুক্ত করে মারপিট ঘটনার বিষয় জানিয়ে লিখিত এক অভিযোগনামা দাখিল করেন। তারপর তাকে নিয়ে শিলচর মেডিকেলে পৌঁছেন পরিবারের লোকেরা। সবিল জানান, গরু চড়ানোর কোনো বিষয়ই জানেন না ফখরুল। নিরীহ মানুষকে রাস্তায় একা পেয়ে মারধর করেছেন তারা। তিনি ধলাই পুলিশের কাছে সুবিচারের দাবি জানান। তবে এ ঘটনায় বিপক্ষের কোনো মন্তব্য জানা যায়নি।